হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজে হচ্ছে সাড়ে দশটা বন্ধুরা। তাই এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর মনাদির চ্যানেলের থেকে তো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। আর বন্ধুরা, সকাল সকাল উঠেছি বলবো না, তখন সাড়ে সাতটা বাজে উঠেছি। উঠে সব কাজ টাজ সেরে চান পুজো টুজো সব হয়ে গেছে। আর আমি ওপরে ঠাকুরঘর থেকেই তোমাদের সাথে কথা বলছি, ঠাকুরঘর থেকে আর কি ভিডিওটা শুরু করলাম। তাই বন্ধুরা, পুজো হয়ে গেছে, ভাবলাম ঠাকুরঘর থেকেই আজকে ভিডিওটা শুরু করি। আর তোমাদেরকে আমি পুজোটাও হয়ে গেছে সেটাও একবার দেখিয়ে দিই। আর এখন তো চা করবো নিচে নেমে গিয়ে, তা চলো আগে আমি দেখিয়ে দিই আমার পুজো হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, পুজো কমপ্লিট। ফুল তো রোজই বেশ অনেকই ফোটে, তাও সব এই সাদা ফুল মানে টগর ফুল যেটা, সেটা সব তুলি না। তিনটে গাছ আছে, একটা গাছের ফুল তো তুলিই না। তা যাই হোক, পুজো টুজো সব কমপ্লিট। আর ওই যে গোপুসোনা ওইখানে বসে আছে। এইবারে আমি নিচে নেমে যাব, নিচে নেমে গিয়ে চা করব। চাটা খেয়ে তোমাদের দাদাভাই আবার বেরোবে। আর আজকে রান্নাবান্নারও ঝামেলা নেই, রান্নাবান্নাও করতে হবে না। মালটা দেখে আজকে কমপ্লিট করবো, যে পনেরো পিস মালটা রয়েছে ওটা কমপ্লিট করবো। তাহলে চলো নিচে নেমে যাই, চা নিয়ে আসছি, দেখতে থাকো। দেখো বন্ধুরা, নিচে নেমে এসে চাও বানিয়ে নিয়েছি। এই যে চা হয়ে গেছে। আমি খাবো মুড়ি, তোমাদের দাদাভাই খাবে রুটি। এই যে ছোলা বাদাম ভেজানো আছে, এর মধ্যে কিশমিশও আছে ভেজানো। তাহলে চলো চাটা খাই, খেয়ে তাড়াতাড়ি মেশিনে বসতে হবে। আর আকাশটা একদম মেঘ করে রয়েছে, বৃষ্টি পড়ছে না। তাহলে চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই, পরে আসছি, দেখতে থাকো। দেখো তোমাদের দাদাভাই বেরিয়ে যাচ্ছে ওর কাজে, খাওয়া দাওয়া করে নিয়েছে, নিয়ে এবার বেরিয়ে গেল ওর কাজে। হ্যালো বন্ধুরা, তখন তো চাটা সকালে জলখাবার খেয়ে নিলাম। তারপরে তোমাদের দাদাভাই বেরিয়ে গেল, তোমরা দেখলে। তারপরে আমি এই ঘরটা বিছানা টিছানাগুলো গুছিয়ে মেশিনে বসে পড়েছিলাম, তা ওটা তোমাদের দেখাতে পারিনি। আর মেশিন থেকে একটু আগে উঠে ভাত বসিয়ে দিয়েছি। এই দেখো ভাত বসিয়ে দিয়েছি। ও ভাতে একটা উচ্ছে সেদ্ধ দেবো, ভুলে গেছি। যাই হোক, ভাত বসিয়ে দিয়েছি, আর ওদিকে ছানাটাও করে নিয়েছি। চলো তোমাদের দেখিয়ে দিই। ভাত বসিয়ে দিয়েছি, ভাতে একটা উচ্ছে সেদ্ধ দেবো। আর এই যে দেখো ছানাটাও হয়ে গেছে। আর বন্ধুরা দেখাই, কালকে দেখো কালকে এরকম ঝুড়িতে করে লেবু পারলাম না, এই দেখো আজকেও লেবু পেরেছি। কালকে ওগুলো সবাইকে দিয়ে দিয়েছি, আরও কয়েকজন বাকি আছে দেবো তাদেরকে, এর জন্য যে পেরে রেখেছি। দেখো প্রচুর, এখনও প্রচুর লেবু আছে গাছে। আর চলো ভাতে একটা উচ্ছে সেদ্ধ দিয়ে নিই। উচ্ছে সেদ্ধ দিয়ে দিলাম, গ্যাসটা একটু কমিয়ে দিই। চলো এবার আবার বসবো মেশিনে। এই মেশিনে তো আমি আগেই বসেই করেছিলাম, লাইটটা না জ্বালিয়ে মাল করতে পারবো না, কারণ বাইরে অন্ধকার, ঘরের ভেতরে অন্ধকার। দেখো তাহলে চলো মাল করি। বন্ধুরা এই দেখো ভাত হয়ে গেছে, অনেকক্ষণ আগেই হয়েছে। আর এই যে মাছের ঝোল গরম বসিয়েছি, কালকের যে মাছের ঝোল রয়েছে, তোমরা তো জানো আমি বৃহস্পতিবার রান্না করলে শুক্রবার আর রান্না করি না, বৃহস্পতিবার একটু বেশি করে করে রাখি, যেহেতু পরের দিন শুক্রবারের পরের দিন শনিবার, তো ওই জন্য আমি শুক্রবারে কিচ্ছু করি না, এই দিয়েই আমাদের খাওয়া হয়ে যায়। তো তোমরা তো জানোই আমি কেন শুক্রবারে রান্না করি না। দাদাভাইও চলে এসছে, এখন আমরা খাওয়া দাওয়া করবো, যেহেতু তরকারিটা গরম করতে বসিয়েছি, খাওয়া দাওয়া করবো। আর উচ্ছে সেদ্ধ দিয়েছি তখন দেখলে, আর কালকে যে পেঁয়াজ রসুন দিয়ে একটা কষা কষা টাইপের করেছিলাম সেটাও রয়েছে। চলো এবার আমরা খাওয়া দাওয়া করবো। গুড ইভিনিং বন্ধুরা, চলে এলাম আবার। দুপুরে তো খাওয়া দাওয়া করলাম, তোমাদেরকে বললাম খাওয়া দাওয়া করবো। এখন খেয়ে খেয়ে দিয়ে উঠেছি, জলও চলে এসছে, টাইমের জল চলে এসেছিলো। খেয়ে দিয়ে বাসন টাসন আজকে নিচে বসেই বাসন মেজে নিয়েছি, যেহেতু বৃষ্টি ছিল না, তাও আর অল্প বাসন ছিল তার জন্য। যাই হোক সব সেরে বিকেলের কাজ সেরে চান করলাম, করে সন্ধে দিয়ে নিচে নেমে এসে তোমাদের দাদাভাইকে চা বানিয়ে দিলাম, ও চা খাচ্ছে, আমি বসে পড়লাম আমার কাজে মেশিনে। এই দেখো মালটা এখনও করছি। তা যাই হোক আমার কাজে আমি বসে পড়েছি, আর এখন যতটা পারি করি, রাতটা কমপ্লিট হবে না। তা যাই হোক বন্ধুরা, আজকে আমার ভিডিওটা এখানে শেষ করব। তা আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, বেল বাটনটি অন করে দিও, আমার নতুন নতুন ভিডিও পৌঁছে যাবে তোমাদের কাছে। তাহলে চলো দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।